নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা, যে ছিন্নপত্র কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আজ ছিন্নপত্রের দুটি পর্ব নিয়ে তোমাদের কাছে আমার আগমন হয়েছে। আমি শোনাতে চাইছি 51 এবং 50 বা 50 এবং 51তম ছিন্নপত্র। এই ছিন্নপত্র দুটিই তিনি লিখেছেন বোলপুর। একটি লেখার তারিখ 25শে অক্টোবর 1894, অপরটি 26শে অক্টোবর 1894। তাহলে চলো বন্ধু, কবিগুরুর কথায়, কবিগুরুর ভাষায়, শান্তিনিকেতনের সুরে আমরা শুনে নিই দ্বিতীয় পর্যায়ের 50 এবং 51তম ছিন্নপত্র। কাল রাত্রি থেকে খুব ঘন বর্ষা করে এসেছে। কাল সমস্ত রাত্রি সবেগে বাতাস দিয়ে সশব্দে বৃষ্টি হয়ে গেছে। আজ সকালবেলায় বাতাস নেই, কিন্তু সমস্ত আকাশ মেঘাচ্ছন্ন করে বৃষ্টি হচ্ছে। একে তো বোলপুর নির্জন, তাতে চতুর্দিকে আকাশ মণ্ডপে কালো মেঘের পর্দা টেনে দিয়ে আরও গভীর নিভৃত বলে বোধ হচ্ছে। গাছের পাতার উপর বৃষ্টির ঝমঝম শব্দ শোনা যাচ্ছে। এমন দিনে কি হিন্দু মুসলমানের দাঙ্গা নিয়ে পলিটিক্যাল প্রবন্ধ লিখতে ইচ্ছে করে? মনের ভিতরে একটা উতলা উন্মনা ভাব নিয়ে আজ প্রাতঃকাল থেকে পদরত্নাবলীর পাত উল্টাচ্ছি। বৃন্দাবন নামক বিরহ মিলনের একটা মানস রাজ্য দেখতে পাচ্ছি। গগনহি নিমগন দিনমণি কাঁতি, লক্ষই না পড়িয়ে কে দিনরাতি। চৌদিকে অথির পবন তরুদোলে, জগভরি শিকড় নরি করহিল, চলইতে গড়ি নগর পুরবাট, মন্দিরে মন্দিরে লাগলো কপাট।
বর্ষার দিনে ঘরে ঘরে দ্বার বন্ধ। মেঘাচ্ছন্ন বৃন্দাবনের জনশূন্য পথ দিয়ে গৌরী চলেছেন। অস্থির পবনে গাছপালা দুলছে এবং সমস্ত জগৎ ভরে বৃষ্টির ছাঁট উড়ে যাচ্ছে। সূর্য কোথাও ডুবে আছে, তার সন্ধান নেই। দিনে রাত্রি যেন একাকার হয়ে আছে। ওই বৈষ্ণব পদাবলীগুলির মোহমন্ত্রটি যে কি সেটাই ব্যাখ্যা করে একটি প্রবন্ধ লেখবার ইচ্ছে আছে, কিন্তু সে আজ থাক। আজ একটি অর্ধসমাপ্ত পলিটিক্যাল প্রবন্ধ শেষ করতে হবে। লিখে যে কি ফল হবে তা অন্তর্যামীই জানেন। ভগবদ্গীতায় আছে, কর্মই আমাদের অধিকার আছে কর্মে। ফলে অধিকার নেই, অর্থাৎ ফল পাবো কি না পাবো সে কথা না ভেবে কাজ শুরু করতে হবে। ফল পাবো না মনে করেই আমাদের দেশে কাজ করতে হয়। বেলা না, বেলা নয়, বেলা। বেলা যত বাড়ছে বৃষ্টিও তত চেপে আসছে। বদলাবার কোনো সম্ভাবনা নেই। বাদলার অন্ধকারে বেলা এগোচ্ছে কিনা ঠিক বোঝা যাচ্ছে না। সময় যেন আজ সমস্ত দিনের মতো ছুটে নিয়েছে। ছেলেবেলায় যখন নর্মাল স্কুলে পড়তুম, এরকমই বাদলার দিনে বড় ঘর সব অন্ধকার হয়ে যেত বলে পণ্ডিত মশাই পড়া বন্ধ করতেন। যদিও ক্লাসের বাইরে যেতে পারতুম না, তবু বই বন্ধ করে বৃষ্টির শব্দ এবং মেঘের অন্ধকার পুলকিত মনে উপভোগ করতুম। বোধহয় তখনকার সেই অভ্যাসবশত আজও এমন বাদলার দিনে কর্তব্য নামক কঠিন স্কুল মাস্টারের কাছ থেকে ছুটি নিয়ে সমস্ত পুঁথিপত্র বন্ধ করে দিয়ে আপনার মনে আপনার খেয়ালে থাকতে ইচ্ছে করে। কিন্তু সাধনা ছাপাখানায় দেবার সময় হয়ে গেছে, এসেছে এবং পলিটিক্যাল প্রবন্ধটা আজ যেমন করেই হোক শেষ করতে হবে। এই ছিল কবিগুরুর 50তম Chinna-Patrata। কেমন লাগলো তোমরা জানিও আমাকে। এবারে প্রবেশ করছি 51তম Chinna-Patrata, কবিগুরুর দ্বিতীয় পর্বের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের সংখ্যা 51, বোলপুরে লেখা, তারিখ 26শে অক্টোবর 1894। তুই দূর থেকে মনে করছিস আমি আজকাল সাধারণের সঙ্গে মিলেমিশে আলাপ আতিথ্য করে খুব একজন দিগ্গজ পাবলিক ম্যান হয়ে উঠেছি। সেটা অত্যন্ত ভুল। হাঁস এবং মাছ দুই ভিন্ন জাতীয় জীব। যদিও হাঁস মাঝে মাঝে জলে ডুব মারে এবং মাছ মাঝে মাঝে আকাশে লাফিয়ে উঠে এক গ্রাস হাওয়া খেয়ে নেয়। দূর থেকে অনেক সময় মনে করি এবার আমি খুব লোকজনের সঙ্গে মিশে তাদের সমস্ত কাজের এবং আন্দোলনের মধ্যে আন্দোলিত হয়ে বেড়াবো, কিন্তু সে কেবল কল্পনাতেই থেকে যায়। অনেক সময় যেমন কল্পনা করতে বেশ লাগে যে খুব তরঙ্গিত সমুদ্রের বক্ষ বিদীর্ণ করে আমি পালের জাহাজে বায়ু ভরে চলেছি, অথচ তরঙ্গিত সমুদ্রে মুহূর্তের মধ্যে সমস্ত অন্তরিন্দ্রিয় উদ্ভ্রান্ত হয়ে ওঠে। তেমনি লোক সমুদ্রের আন্দোলনে মুহূর্তকাল থাকলেই আমার অন্তরাত্মা পীড়িত হয়ে ওঠে। তারপরে আবার দ্বিগুণ আগ্রহের সঙ্গে আপন নির্জনতার মধ্যে ফিরে আসতে হয়। তুই লিখেছিস লোকের সঙ্গে মিশলে আমার পার্সোনাল ইনফ্লুয়েন্সের দ্বারা অনেকটা উপকার সাধন করতে পারি, কিন্তু পার্সোনাল ইনফ্লুয়েন্স ভিন্ন ভিন্ন প্রকৃতিতে ভিন্ন ভিন্ন উপায়ে বিকিরিত হয়ে থাকে। কেউ বা সম্মুখে বর্তমান থেকে মুখের কথায় এবং চরিত্রের বলে লোককে অভিপ্রেত পথে নিয়ে যেতে পারে, কেউ বা অপ্রত্যক্ষ থেকে কেবল আপনার প্রকৃতির শ্রেষ্ঠ অংশকে সুন্দরভাবে প্রকাশ করে লোকের হৃদয়ে গ্রহণ করতে পারে।
যাদের মনের উপরে সকল রকম শক্তি কার্য করে, যাদের স্নায়ুতন্ত্রী ছোট বড় সকল প্রকার আঘাতেই ঝনঝন করে বেজে ওঠে, তারা লোকসমাজের মাঝখান থেকে কখনোই আপনার প্রভাব বিস্তার করতে পারে না, বরঞ্চ তারা অনেক ক্ষতি করে এবং আপনার প্রভাব নষ্ট করতে থাকে। লোক সমাজ থেকে পালিয়ে গিয়ে তাদের নিজের সুখ দুঃখ বেদনা নিজের ভিতরে সম্পূর্ণ প্রচ্ছন্ন করে রেখে নিরাপদে, নির্জনে, প্রশান্তভাবে ইহজীবনে কাজ করে গেলে তবে তাদের কাজের গৌরব রক্ষিত হতে পারে, নইলে তাদের জীবনের সহস্র বিরোধপূর্ণ সমস্যা সমন্বয় করে তাদের প্রকৃতির যথার্থ অর্থটুকু বুঝে নেবার জন্য কার এত মাথা ব্যথা? যারা অনেকটা পরিমাণে নির্লিপ্ত, নিশ্চেতন হয়ে লোকের মাঝখানে থাকে, তারাই লোকের উপর আপন প্রভাব বিস্তার করতে পারে। মায়ার খেলার সেই গানটা এই স্থলে খাটে, তারে কেমনে ধরিবে সখী যদি ধরা দিলে। শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের 52, 51তম পর্ব। আমার পরবর্তী পর্ব 52, ছিন্নপত্রের 52তম পর্ব। তাই 52 নয়, এখন তোমাদেরকে আমি শোনালাম 50 এবং 51তম পর্ব। এই দুটি পর্ব আজকের আমার প্রতিবেদনের অংশ। আজকের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।